জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ এ পেসার মোহাম্মদ সাইফুদ্দিনের জন্য অগ্নি পরীক্ষার মতো।
মাঠের পারফরমেন্সে যেমন প্রমাণ করতে হবে নিজেকে, ঠিক তেমনই ফিটনেস ধরে রাখাও খুব জরুরি ফেনীর এই ক্রিকেটারের জন্য।
সিরিজের প্রথম ম্যাচের আগে টাইগার দলপতি নাজমুল শান্ত বলছেন, জিম্বাবুয়ে সিরিজ বড় সুযোগ সাইফুদ্দিনের জন্য।
তেরো অক্টোবর দুই হাজার বাইশ জাতীয় দলের সবশেষ টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন, আর ওয়ানডে খেলেছেন দু হাজার একুশ সালে। লম্বা এই সময়ে জাতীয় দলের বাইরে এই পেস বোলিং অলরাউন্ডার থেকেছেন মূলত ইনজুরির কারণে। পিঠের কঠিন ইনজুরি বড্ড ভোগায় সাইফকে। সবশেষ বিপিএলে চোটে থাকার কারণে প্রথমে দল পাননি সাইফুদ্দিন, কিন্তু ফিট হয়ে মাঝপথে বরিশালে যোগ দিয়েই নিজের সেরা ভার্সন দেখান ফেনীর এই ক্রিকেটার। নয় ম্যাচে নিয়েছেন তেরো উইকেট, সেই সাথে লোয়ার অর্ডারে ব্যাট হাতে খেলেছেন ক্যামিও ইনিংস। চলমান ঢাকা লিগেও ভালো করেছেন এই পেস বোলিং অলরাউন্ডার। তাই তো বাংলাদেশের ক্রিকেটে দুর্লভ পেস বোলিং অলরাউন্ডারকে দলে নিতে বেশি সময় নেয়নি নির্বাচকরা। জিম্বাবুয়ে সিরিজে সাইফ নিজের ফর্মটা ধরে রাখতে পারলে বিশ্বকাপ দলে তার জায়গা পাওয়াটা মোটামুটি নিশ্চিত। তবে ঘরোয়া আর আন্তর্জাতিক ক্রিকেটের মান আর চাপের মধ্যে যে পার্থক্য আছে সেটা অস্বীকার করার সুযোগ নেই। তাই তো জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে একাদশের সুযোগ পেলে সাইফুদ্দিনের সেরাটা দেয়া খুব জরুরি।
অবশ্যই সাইফুদ্দিনের জন্য একটা বড় অপরচুনিটি। ও যদি ম্যাচ খেলার সুযোগ পায়, অবশ্যই টিমের জন্য ভালো হবে এবং ও যদি ওর সেরাটা দিতে পারে, অবশ্যই টিম হেল্পফুল।
সাইফুদ্দিনের মূল শক্তি ডেথ ওভারে মাথা ঠান্ডা রেখে বোলিং করা, ঠিক যেমনটা বিপিএল এর ফাইনালে করেছিলেন তিনি। শেষ ছয় বলে দুটি ওয়াইড দিলেও আন্দ্রে রাসেলের মতো বিধ্বংসী ব্যাটার ব্যাট হাতে তিন রানের বেশি নিতে পারেননি এই পেসারের বিপক্ষে। গতি কিছুটা কম হলেও ভালো লাইন ও লেন্থ বজায় রেখে বোলিং করতে পারেন সাইফুদ্দিন। তবে কেবল ভালো খেলাটাই মূল কথা নয়, ফিট থাকাটাই হয়তো সাইফুদ্দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তার ব্যাক ইঞ্জুরি ফিরে আসতে পারে যে কোনো সময়, তাই তো ব্যাট আর বলের অনুশীলনের মতোই ফিটনেস নিয়ে সমান গুরুত্ব দিয়ে কাজ করতে হবে এই অলরাউন্ডারকে।
ডিফিকাল্ট ওর থেকে কন্টিনিউ আপনি একই রকম পাবেন কিনা, ওর যে ইনজুরির যে ধারা, এটাতে যে কোনো সময় এটা কিছু হতে পারে। তারপরে আশা করছি এখন যেহেতু যেহেতু ফিট হয়েছে, বিপিএলটা পুরো খেলেছে, প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটটা পুরো খেলেছে, ও যদি কামব্যাক করে এটা টিমের জন্য যথেষ্ট ভালো হবে।
ফিট সাইফুদ্দিন ছিলেন ফরচুন বরিশালের বিপিএল শিরোপা জয়ের অন্যতম কারিগর। সেই ফিটনেস ধরে রাখতে পারলে বাংলাদেশ দলের বড় সম্পদ হবেন সাইফুদ্দিন, বিশ্বাস সংশ্লিষ্টদের। হাসিনুর রহমান, jamuna sports, ঢাকা।